প্ল্যাটফর্মে, যেখানে আসলে আপনাদেরকে দেখাচ্ছি কমলাপুর রেল স্টেশনের যে চিত্র সেটি আসলে আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক যেখানে দেখছেন যে সিলেটগামী যে দর্শক আপনারা দেখছেন যে সিলেটগামী যে কালনী এক্সপ্রেস যেটি 2টা বেজে 55 মিনিটে ছাড়ার কথা ছিল, সেটি ছাড়ার সম্ভাব্য সময় 5টা বেজে 15 মিনিটে। সেটি যে অলরেডি সেটি 2 ঘন্টা 10 মিনিটের মতন লেট। এবং দর্শকরা দেখছেন যে যেখানে আসলে অনেকটাই যে যাত্রীরা অনেকটা বিভ্রান্তি এবং তারা আসলে ফ্লোরে বসে সময় পাস করছেন, আসলে যেমনটি আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। দর্শক দেখুন যে উৎসুক জনতা আসলে তারা তাদের যে গন্তব্য যাওয়ার জন্য ভিড় করছেন। এবং দর্শক আমাদেরকে আরেকটি ইনফরমেশন জানিয়ে রাখি যে আজকে কিছুটা মৃদু কম্পন অনুভূত হয়েছে রাজধানীতে, আবারও ভূমিকম্প যে মৃদু কম্পন সেটি আসলে অনুভূত হয়েছে, যার জন্য আসলে অনেকেই আতঙ্কিত। দর্শক আপনারা দেখছেন ETC WORLD-এর যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে সরাসরি কমলাপুর রেল স্টেশনের যে চিত্র সেটি দেখাচ্ছি।
কেন্দ্রের নেতৃবৃন্দ উপস্থিত, রেল ভবনের নেতৃবৃন্দ উপস্থিত, আমার সহকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে
দর্শক আপনাদেরকে যেমনটি দেখাচ্ছিলাম। দর্শক আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন আপনারা। দেখছেন যে সুবর্ণ এক্সপ্রেসের যাত্রীরা ইতিমধ্যে ছুটে চলছে সুবর্ণ এক্সপ্রেস ধরার জন্য।
তাহলে।
দর্শক, আপনাদের কেমন লাগছে বিকালে কমলাপুর রেল স্টেশন, সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দর্শক, আমার পাশে দেখছেন যে কমলাপুর রেল স্টেশনে যে অনেক এখানে ফার্নিচার দেখতে পাচ্ছেন, যে ফার্নিচার প্ল্যাটফর্মের ভিতরেই। আসলে এই ফার্নিচারগুলো প্রতিনিয়তই প্রতিদিনই আসলে যে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রেলের যে ডাক আছে সেই বিভাগের মাধ্যমে খুবই স্বল্প মূল্যে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যায়। এবং আপনারাও আপনাদের যে মালামাল আছে সেটি স্বল্প মূল্যে পাঠানোর জন্য এই রেলের যে ডাক বিভাগ আছে সেটি থেকে আপনারা পাঠাতে পারেন। দর্শক, আজকে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা কেমন ফিল করেছেন। আজকে আবারও 3টার দিকে মৃদু ভূমিকম্প অনুভূত হয়েছে রাজধানী ঢাকাতে।
দর্শক দেখছেন যে এই যে বাংলাদেশ রেলওয়ের যে ডাক বিভাগটি রয়েছে সেই ডাক বিভাগের সামনে থেকে আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এখন ১ নম্বর প্ল্যাটফর্মের যে বাইরের দৃশ্য সেটি আসলে দেখাচ্ছি দর্শক। এবং দর্শক দেখছেন যে তারাকান্দিগামী তারাকান্দি যে ১১ সুন্দর গোধূলি সেটি আসলে ৪ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে, কিছুক্ষণের মাঝে যেটি ছেড়ে যাবে ১১ সুন্দর গোধূলি। এবং ১১ সুন্দর গোধূলিতে একটা জিনিস রয়েছে, সেটি যে একটি লাস্টের দিকে যে বগি রয়েছে সেটি অনলি ফর ফিমেলদের জন্য যেটা ফিক্সড। যে বাংলাদেশ রেলওয়ে যে ডাক বিভাগে যে ফার্নিচার টার্নিচার ক্যারি, খুবই স্বল্প মূল্যে ফার্নিচার ক্যারি করা যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে। বাংলাদেশের যেসব জায়গায় ট্রেন যায় প্রতিটা জায়গায় আপনি খুবই স্বল্প মূল্যে বাংলাদেশ রেলওয়ের যে ডাক সার্ভিস আছে সেটির মাধ্যমে আপনি আপনার ফার্নিচারগুলো পাঠাতে পারবেন। এবং দেখছেন যে এটির মধ্যে প্রবেশ করছে ১১ সুন্দর যে গোধূলি সেটির যে ইঞ্জিনটি প্রবেশ করছে এবং এখনই ফিক্স আপ হবে, যেমনটি দেখছেন দর্শক।
এবং যে ইঞ্জিনটি আসলে যখন যারা শান্টিং করে, যেটা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি কাজ। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে শান্টিং করা হয়, সেই দৃশ্যটি দেখাচ্ছি দর্শক। দর্শক, আপনাদেরকে এখন আমি নিয়ে যাচ্ছি প্ল্যাটফর্মের একদম যে লাস্টের কর্নার, সেদিকে আসলে আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি এবং সেদিকে যে দৃশ্য সেটি দেখাবো দর্শক। দর্শক দেখছেন যে আসলে তিনটি প্ল্যাটফর্মে তিনটি সিরিয়াল বাই সিরিয়াল ট্রেন দাঁড়িয়ে আছে। একটি হচ্ছে জয়দেবপুরগামী ট্রেন, যেটি 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। জয়দেবপুর, গাজীপুর জয়দেবপুরগামী যে ট্রেনটি ত্রোয়া কমিউটার, সেটি দাঁড়িয়েছে। এবং যে দর্শক 4 নম্বর প্ল্যাটফর্মে একটি ট্রেন দাঁড়িয়েছে, সুবর্ণ এক্সপ্রেস, যেটি চট্টগ্রামের উদ্দেশ্যে আসলে রওনা করে যায় সুবর্ণ এক্সপ্রেস। এবং 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে যে 11 সুন্দর গোধূলি, যেটি রংপুর তারাগঞ্জ এদিকের উদ্দেশ্যে আসলে ছেড়ে যায়।
দর্শক দেখুন, কমলাপুর রেল স্টেশন কিন্তু অত্যন্তই ব্যস্ত থাকে, সন্ধ্যার পরে খুবই পরিমাণ বিজি থাকে। কারণ এখানে প্রতিনিয়তই বিকাল টাইমে প্রচুর পরিমাণ ট্রেন ঢোকে এবং বের হয়ে যায় এবং রাত পর্যন্ত প্রচণ্ড পরিমাণ খুবই ব্যস্ত থাকে। আসলে যে কারণে এই ট্রেনের যে পথ আছে, যেখানে অনেকে শর্টকাটে যাতায়াতের জন্য এই যে রেলপথটি ইউজ করতে চায় ডিরেক্টলি ওই পাশে শাহজাহানপুরে যাওয়ার জন্য, যেটা আসলে কোনো ক্রমেই ঠিক নয়। কেননা প্রতিনিয়তই ঘটছে ট্রেনে যে দুর্ঘটনা। দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সকে কমেন্ট করে জানাতে পারবেন আমাকে, যে আপনারা আসলে কেমন দেখছেন, এবং আপনাদের যদি কারো কোনো ইনফরমেশন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারবেন। এবং রেল সম্পর্কিত যে কোনো কোশ্চেন থাকলে এবং যে কোনো কিছু জানার থাকলে আমাদের যে একটি ফেসবুক পেজ আছে সেটি railnews24.com, সেখান থেকে আপনারা সকল কিছু জানতে পারবেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলেও সকল কিছু আপডেট দেওয়া হয়, সেখান থেকেও আসলে দর্শক আপনারা সব কিছু দেখতে পারবেন এবং জানতে পারবেন। দর্শক, আপনারা কেমন দেখছেন অবশ্যই কমেন্ট করে দর্শক জানাবেন। দর্শক, আপনাদেরকে এখন আমি নিয়ে যাব কমলাপুর রেল স্টেশনের যে 4 নম্বর প্ল্যাটফর্মের সে ভিতরের দিক থেকে যে ভিতরে যে দৃশ্য সেটি আপনাদেরকে দর্শক দেখাবো।
এ ভাই, 5 নম্বরে ওটা কি সুবর্ণ না? ওটা সুবর্ণ এক্সপ্রেস না? দর্শক, 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে চিলাহাটি এক্সপ্রেস, চিলাহাটির উদ্দেশ্যে যেটি ছেড়ে যাবে চিলাহাটি এক্সপ্রেস। এবং 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে জয়দেবপুর কমিউটার এবং 4 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে কিশোরগঞ্জ তারাগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার জন্য 11 সুন্দর গোধূলি। আসলে এই ট্রেনগুলো যেগুলো সিরিয়াল বাই সিরিয়াল কিছুক্ষণ পরে আসলে ছেড়ে যাবে। দেখছেন যে ইতিমধ্যে আর একটি যে কমিউটার ট্রেন প্রবেশ করছে, সেখানে দেখুন যাত্রীরা কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায় আসলে তারা ভ্রমণ করছে। দেখুন দর্শক আপনারা যে এটির যে ইঞ্জিনে কিভাবে ঝুলে চলে আসছে, ঝুঁকিপূর্ণ অবস্থায় তারা। দেখুন যেভাবে তারা আসলে মুভ করছে, কতটা ঝুঁকিপূর্ণ অবস্থায়। দেখুন দর্শক, যে তিতাস কমিউটার আখাউড়া থেকে ছেড়ে আসলো তিতাস কমিউটার। এবং এখনই ছেড়ে যাবে যে 11 সুন্দর গোধূলি, সেটি দর্শক আপনাদেরকে আমি দেখাচ্ছি। এ ভাই কই যান? আমাদের ইউটিউব চ্যানেলে এটা লাইভ দিচ্ছে।
এটা আপনার নিয়ে যাবেন?
না না, আমাদের না, আমাদের অফিসে। এটা একটু ইয়া করাচ্ছি আর কি।
আমি তো আপনার ভাবির একটু ডাক্তার দেখাই আসি।
আমি
হাসপাতালে যাচ্ছি,
ও কোন অফিসে যাচ্ছেন?
পপুলারে।
কি সমস্যা আপনার?
আপনার ভাবিরে নিয়ে যাচ্ছি, আমার মিসেসকে নিয়ে যাচ্ছি একটু। হ্যাঁ,
ও বুঝতে পারছি, যান যান যান। ও এখানেই, বুঝতে পারছি বুঝতে পারছি।
শান্তিনগর দেখাই নিয়ে আবার ইনশাল্লাহ দেখা হবে সন্ধ্যার পরে।
দর্শক যেমনটি দেখছেন দর্শক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসবে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি কমলাপুর রেল স্টেশনের যে 4 নম্বর 5 নম্বর যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের যে ভিতরের দৃশ্য সেটি আসলে আপনাদেরকে দর্শক দেখাচ্ছি। দর্শক আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোনো কোশ্চেন থাকলে সেটি জানাতে পারেন। দর্শক দেখছেন যে চিলাহাটির উদ্দেশ্যে যেটি ছেড়ে যাবে, যে চিলাহাটির উদ্দেশ্যে ঢাকা থেকে যে ছেড়ে যাবে চিলাহাটি এক্সপ্রেস, সেটি আসলে অত্যন্ত ডেভেলপড এবং খুব দ্রুতগামী একটি ট্রেন। কারণ অনেক লং রুটে এটা ছেড়ে যায়, যে কারণে আসলে এই হেভি ট্রেনগুলো আসলে এখানে ইউজ করা হয়।
দর্শক, আমি এখন আপনাদের একদম নিয়ে এসেছি কমলাপুর রেল স্টেশনের যে প্রথম দিকে, সেদিকে আসলে নিয়ে এসেছি। যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি কে.এম. আতাউর রহমান সানি, ধন্যবাদ সকলকে।